Everyone, Joy Shri Krishna, Radhe Radhe.
Joy Shrikrishna, Radhe Radhe. Ritwik বলো হ্যালো।
Joy Krishna, Radhe Radhe.
নিয়ে চলে আসলাম কিছু শপিং ভিডিও। এই দেখো ঋত্বিক তো প্রথমেই দেখাচ্ছে ঋত্বিকের একটা খেলনা, এর ভেতরে খেলনা আছে। ঋত্বিক বের করে দেখাও।
আমার ওকে, চলো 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 দিদি, চলো চলো।
এটা ব্রিয়ানার, ব্রিয়ানার খেলনা, ব্রিয়ানার মেকআপ, ব্রিয়ানার মেকআপ এনেছে দেখেছো বন্ধুরা? দাঁড়া ফটো তুলবো ঋত্বিক, দাঁড়া ব্রিয়ানা রাখো, ওটা খুলো না বাবা।
মা হয়েছে।
এই দেখো ব্রিয়ানার চশমা, খুব সুন্দর স্টাইলিশ চশমা।
এই যে বন্ধুরা, ডাইনোসর।
ডাইনোসর দেখেছো বন্ধুরা?
আর এই দেখো এটা।
হ্যাঁ, এদিকে ঋত্বিককে দেখা যাচ্ছে না তো, ঋত্বিক তোমাকে দেখা যাচ্ছে না।
ওয়াও,
আর এই দেখো ঋত্বিকের এটা কি ঋত্বিক, এটা বলে দাও।
আমাকে দাও, আমাকে দাও। এটা পিগ।
এটা পিগ, ওর নাম পিগ। আর একটুখানি ঋত্বিকের দিকে ঘুরিয়ে দিই।
একটা কিছু।
হ্যাঁ দূরে নিয়ে এসো, দূরে নিয়ে এসো, দূরের থেকে। ডিমটা ভেঙে ফেললে কেন? এরকম করে খোলা যেত, কি করে ভেঙলে? হায় ভগবান, ডিমটা ভেঙে ফেলেছে।
ওই যে
এই আর একটা চকলেট, এই চকলেটটা দেখেছো আমরা আনি প্রায় সময়।
হি হি হি
আর একটা চাবির রিং ব্রিয়ানা নিয়ে এসছে, নতুন ক্লাসে যাবে তাই।
হি
এখানেই এই খুচকার জিনিস। আর একটা বার্থডেতে যাব, তাই বার্থডে বয়ের জন্য এইটা একটা খেলনা নিয়ে এসেছি জলের।
হি আমার কাছে দাও, আমার কাছে।
হ্যাঁ হয়ে গেছে এটা বাবা। আর আর একটা মেয়ের বার্থডেতে যাব, বাচ্চা মেয়ে, তার জন্য নিয়ে এসেছি একটা টি শার্ট। আর একটা টি শার্ট নিয়ে এসেছি, একটা শর্ট প্যান্ট, আর নিয়েছি একটা ডেনিমেরই জ্যাকেট। জ্যাকেটটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, এটা যাবে বার্থডে গার্লের বাড়িতে। তার সাথে একটা চকলেট, এই যে এই চকলেটগুলো যাবে। আর এগুলো তো হলো। আর আর একটা আর একটা নেমন্তন্ন পড়েছে বার্থডে বয়, তাই তার জন্য নিয়ে এসেছি একটা টি শার্ট আর একটা টি শার্ট।
এটা পেয়েছি।
এটা কিন্তু খুব সুন্দর টি শার্টটা, ভালো।
লেজার।
আর একটা নিয়ে এসেছি ঋত্বিকের মতো সেম এরকম একটা প্যান্ট, ঋত্বিকেরও এনেছিলাম কদিন আগে এই সেম প্যান্টগুলো।
আ দিদি, হ্যাঁ। Oh wow.
আর নিয়ে এসেছি একটা সোয়েটার বয়টার, এই যে বয়টার জন্য খুব সুন্দর কিন্তু সোয়েটারটা, হলুদের মধ্যে, branded, খুব ভালো।
God. Allez, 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 হুম
এই একটা সোয়েটার নিয়ে এসেছি, এগুলো বার্থডে বয়ের যাবে। এই কটা জিনিস বার্থডে বয়ের যাবে, তার সাথে যাবে বিস্কিট, বার্থডে বয় চকলেট খেতে পারে নাকি জানি না।
এই সারপ্রাইজটা পেয়েছে।
আর ঋত্বিকের জন্য নিয়ে এসেছি, যেহেতু ওদের জন্য কিনতে গেলাম, ছেলে মেয়ের জন্য তো আনা হয়ই।
আমার কাছে দাও,
এই যে ঋত্বিকের জন্য একটা টি শার্ট নিয়ে এসেছি, দেখাও তো একটু, দেখি দেখাই সবাইকে, ফেলে দিচ্ছে কেন? এই দেখো একটা অ্যানিমালস আছে, টি শার্টটার কালারটা একটুখানি ছাই ছাই টাইপের, কিন্তু দেখতে খুব সুন্দর। অ্যানিমালস আছে, এই দেখো টাইগারের মতো দেখতে একটুটা।
আমার
আর আছে, দাঁড়াও দেখাচ্ছি,
এগুলো আমার ক্যান্ডির গন্ধ।
ব্রিয়ানার জন্য নিয়ে এসেছি একটা ব্লেজার, এই জ্যাকেট হোয়াইট কালারের, খুব সুন্দর, পুজোতে পরতে পারবে, তাই এখনই নিয়ে আসলাম পুজোর জন্য। দেখেছো বন্ধুরা কি সুন্দর জ্যাকেটটা, জিন্সের জ্যাকেট।
ওমা নোংরা আছে।
হুম, না না ওইটুকু একটুকুই লেগেছে, জাস্ট হোয়াইট কালার না, নোংরা নয় ওটা।
ডাল
আর একটা নিয়ে এসেছি ব্রিয়ানার জন্য একটা আর একটা জ্যাকেট, এটা স্কুল টিস্কুলে পরে যাবে, কালারটা খুব ভালো লাগলো তাই নিয়ে আসলাম। এই আর একটা সোয়েটার ব্রিয়ানার। আর এগুলোই বাজার করে নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো শপিং ভিডিওটা।
সেলমারি সেলমারি না
আর খুব সুন্দর হয়েছে এই প্যান্টটাও বার্থডে বয়ের, আর এই সোয়েটারটাও।
আমি এটা
আর আছে এই যে ব্রিয়ানার এই জ্যাকেটটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, হোয়াইট কালার তো একটু দেখে দেখে পরাতে হবে। অলরেডি এটার মধ্যে একটু দাগ লেগেও গেছে, এর জন্যই ব্রিয়ানা বলছিল। এই যে ধুয়ে দিতে হবে একটুখানি।
আমার
আর এই যে এটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু দুষ্ট করে যাচ্ছে। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই করে দাও সবাই, বাই করো, bye Bye Ritwik করো, ঋত্বিক বাই বাই করো, এদিকে করো, বাই বাই।
bye bye.